তো বন্ধুরা, এখানে এক আমার যে মানুষটার সাথে দেখা করাবো সেটা তো দেখা করাবোই, তার আগে আরও একটু কথা বলে নিই। বন্ধুরা, তোমরা যেরকম সাথে আছো তো নিশ্চয়ই থাকবে, দাদা ভাই বোন দিদি যারাই থাকো থাকবে তো নিশ্চয়ই। আমার নমস্কার বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে আমার পিছনে যারা সাপোর্ট করেছে, আপনারা তো আছেনই, আর আমার ইউটিউব বন্ধুরা প্রত্যেকে আছে। তো আজকে কিভাবে আমার চ্যানেলটা monetization হলো তো সেটা নিয়েই একটুখানি বলবো। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বন্ধুরা, সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আমি তো জীবনে ভাবতেই পারিনি যে আমার চ্যানেলটা monetization হবে। তো monetization হওয়ার পিছনে কিছু ইউটিউব বন্ধুর বন্ধু আছে, খুব কম সংখ্যক আমাকে সাপোর্ট করেছে। তো বলবো না অন্য কাউকে, অন্য অন্যরা সবাই বলে মানে আমাকে সাপোর্ট করেছে, ভীষণ ভালো বা মানে বাস্তব সম্পাদি সম্পাদি করে এটা করো ওটা করো সেটা করো করে করে। তার মধ্যে দুজন স্পেশাল একেবারে নিজের মতন হয়ে গিয়েছিল। তো নামটা তো বলতে পারবো না, কারণ এর নাম বললে ওর রাগ হবে, ওর নাম বললে ওর রাগ হবে, সুতরাং আমি বলতে চাই না, সেটা মানে মনে আছে মনেই থাক। কিন্তু ভীষণ আমার সাপোর্ট করেছে আমাকে, সেটা সেজন্যই আমি আপনাদের সামনে সেটা তুলে ধরলাম। আর যে দুজনের কথা বলছি সেই দুজন নিশ্চয়ই জানো, সেটা কলকাতায়, একজন কলকাতায় থাকে আর একজন কিন্তু খুব মানে সাত সমুদ্র তেরো নদী পাড়ে থাকে। তো যাই হোক, তারা সাপোর্ট করেছে বলে আজকে আমি এই জায়গায়, আর আরও অনেকে সাপোর্ট করেছে, অনেকে সাপোর্ট করেছে, তাদের জন্যই আমি আজকে এই জায়গায়, কারণ তোমাদের জন্যই আজকে এই জায়গায়। আজকে নিজের মানুষরা বা যারা আত্মীয় স্বজন আছে, আমি এই ভিডিওতে আমি প্রত্যেকটা কথা বলতে চাই, আমার মনের ভেতরে জমানো কথা এতদিন বলিনি। মানে monetization করার মানে এই যে ধাপটা আসা কতটা যে কঠিন, মনে হচ্ছিল যেন সামনে একটা বিশাল পর্বত, তো আমাকে ওই পর্বতটা মানে পার হতেই হবে। সুতরাং যদি লক্ষ্য ঠিক থাকে না, গুটি গুটি পায়ে ঠিক পৌঁছে যাওয়া যায়। তো সেটাই আমি বলবো না যে আমি একা করেছি, একদমই না, তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদমই এগোতে পারতাম না। তো সুতরাং তোমাদের তো ভালোবাসা আছেই, আর যেটা মেন কথা, নিজের মানুষরা কখনো ভিডিও দেখে না, এটা কিন্তু একদম সত্যি কথা। নিজের মানুষরা কি, এই তুই ভিডিও করিস, হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো, ওই হয়তো দেখলো বা এরকম স্কিপ করে চলে গেলো। কিন্তু তোমরা আমার সাথে যেটা করেছো সেটা হচ্ছে ফুল ভিডিও ওয়াচ করেছো, তো সুতরাং তোমাদের জন্যেই কিন্তু আজকে আমি এই জায়গায়। তারপরে কি লাইভে এসে তোমরা সাপোর্ট করেছো, তার জন্যই কিন্তু আমি আজকে এই জায়গায়। আর যেটা একদম স্পেশাল, মানে আমি এই ভিডিও করার পিছনে যখন আমি ব্লগ বানাবো না, মানে আমি কিছুই জানতাম না, তো সেই জায়গায় যে আমাকে সর্বপ্রথম উৎসাহিত করেছে সেটা একদমই আমার ঘরের মানুষ। সে হচ্ছে, একটু পরেই আসবে সে, তোমাদের সাথে তাদেরকে তাদের তাকে আলাপ করিয়ে দেবো আর কি। সে হচ্ছে একদম আমার নিজের মানুষ বলতে পারো, কিন্তু ভীষণ বন্ধু আমার একদম, মানে ছোট্ট থেকে আমি যখন এই শ্বশুরবাড়িতে প্রথম পা দিই তার সাথেই কিন্তু প্রথম বন্ধুত্বটা হয়েছিল। আর আজও পর্যন্ত এত বছর আমি শ্বশুরবাড়িতে কাটিয়েছি, সে এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছে। তো সেই কিন্তু প্রথম উৎসাহিত করেছিল আমাকে যে হ্যাঁ তুমি করো, তুমি পারবে, যে যে কোনো রান্না বা তুমি কোথাও ঘুরতে যাচ্ছ সেই সমস্তগুলোই করো। তো জাস্ট এইটুকু বলেছিল যে করো, সব সবাই তো করছে, তুমি করো। তো আরও একটু কথা বলে নিই বন্ধুরা, তোমরা যেরকম সাথে আছো তো নিশ্চয়ই থাকবে, দাদা ভাই বোন দিদি যারাই থাকো থাকবে তো নিশ্চয়ই। আমার তোমাদের সাপোর্ট, তোমরা যে ভাবছো monetization হয়ে গেছে বলে আর সাপোর্ট দরকার নেই, একদমই না। যেভাবে সাপোর্ট করেছো আমাকে সেইভাবেই কিন্তু আগামী দিনের জন্য আরও লক্ষ্যে পৌঁছানোর জন্য, এটা আমাদের একটা স্টেপ পূরণ হলো, আরও লক্ষ্যে পৌঁছানোর জন্য আরও তোমাদের সাপোর্ট কিন্তু একান্তই কাম্য, এটা আমি মনে করি। আর আমি তোমাদের পাশে আছি একদম নিশ্চিন্তে, তোমরা চিন্তা করো না, যেমন ছিলাম তেমনই থাকবো। নতুন ক্রিয়েটারদের বলি, যেসব ছোট ছোট ভাই বোনেরা আছো, তোমরা যদি এসে আমার কমিউনিটিতে মানে লিখে যাও, যে বলে দিয়ে যাও যে দিদিভাই একটু সাপোর্ট করো বা কিছু ভালোবাসা দিয়ে গেলাম বা কিছু লেখো, তো আমি পরে গিয়ে তোমাদেরকে আমি সাপোর্ট করে আসবো, একদম চিন্তা করো না। কিন্তু বন্ধুরা, তোমরা যেরকম ছিলে আমার পাশে সেরকমই থাকো। তবুও তারই মধ্যে তো কিছু মানে মনের মানুষ তো থাকে, কিছু কিছু বন্ধু এমন হয়ে যায় মানে একদমই মানে ভীষণ আপন হয়ে যায়। তো সেজন্য কিছু হয়েছে ইউটিউবে এসে, তার কথা না বললেই নয়। সে হচ্ছে সেটা হচ্ছে সবার জানা, আমার মানে একান্তই আপন আমার প্রভু। তো উনি হয়তো মুখে কিছু বলেন না বা অতটা কিছু এই বিষয়ে জানেনও না, কিন্তু পিছন দিক থেকে নিস্তব্ধে কোনো বাক্যবাণ না করে আমাকে সাপোর্ট করে গেছেন। তো এটাই আমার কাছে, আমি তো বলবো প্রত্যেক মানে ঘরের বউদের, মানে যারা গৃহবধূ আমার মতন, তাদেরও নিশ্চয়ই তাদের নিজের নিজের প্রভুরা পিছনে আছে। তো এটা এটা আমাদের মানে গৃহবধূদের একটা প্লাস পয়েন্ট যে তাদের পিছনে তাদের হাজব্যান্ডদের হাত সব থেকে কিন্তু আগে থাকে। তো বন্ধুরা, এবারে যাকে যে আসবে সে হচ্ছে আমার, সেও আমার একদম নিজের মানুষ, সে হচ্ছে আমার ভাসুরের ছেলে, ভাসুরপো কাম বন্ধু। তো চলে এসো শান্তনু কোলে। তো এই হচ্ছে আরেকটু পিছনে, শান্তনু কোলে এর নাম, আমার ভাসুরপো, একদম বন্ধুর মতন।
নমস্কার বন্ধুরা।
যেদিন থেকে আমি এই শ্বশুর বাড়িতে পা দিয়েছি সেই দিন থেকে আমার এই ছোট্ট বন্ধুটি আছে এবং এত বছর পেরিয়ে গেল আমার বিবাহিত জীবন, এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করে যায়। আর এই যে এত তোমাদের তো সাপোর্ট আছেই, আর এই আমাকে উৎসাহিত সর্বপ্রথম করে, তো সেজন্যই তোমাদের সাথে এটা শেয়ার করছি যে সর্বপ্রথম আমাকে উৎসাহিত করেছে এই বিষয়ে। তখন হয়তো আমার কোনো ফোনই ছিল না, আর কোনো অ্যাপ সম্বন্ধে আমার এতটা জ্ঞানও ছিল না। তো এই দেখাতো যে দেখো এটা কেমন হয়েছে, এটা কেমন হয়েছে। তো সেই থেকে আমার মনেতে একটা হয় যে হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে। তো ও আমাকে সর্বপ্রথম বলেছিল যে তুমি করো, তুমি পারবে। তো কিছুই জানতাম না, তারই মধ্যে মধ্যে ও এসে এসে আমাকে একটু একটু করে এই যেমন শেখানো বা এডিটিং করা বা কিভাবে কি করতে হয়, জাস্ট মানে হয় না মানে হাতে খড়ি, তো ওইটাই।
হ্যাঁ, মানে বলতে গেলে বলতে গেলে কাকিমা যেটা বলছে সেটা না, সেটা সবাই যে যার মতো করেই থাকে।
হ্যাঁ জোরে জোরে,
তো আমি নিশ্চয়ই নিশ্চিত যে তোমাদেরও জার্নির পিছনে কারোর না কারোর হাত আছে, সেটা ঘরের ফ্যামিলির লোক হোক বা বন্ধুবান্ধব হোক বা অন্য কেউ।
হুম,
তো সেটাই আমি কাকিমাকে উৎসাহ করেছিলাম। বাকিটা কাকিমার এত মানে ক্যামেরার তোমরা তো সামনে দেখো, তো ক্যামেরার পিছনে কতটা স্ট্রাগল, কতটা কষ্ট, সেটা আমি সামনে থেকে দেখেছিলাম।
আরও পিছনে যাও তুমি।
তো সেটা আমি তার প্রমাণ। তো তার জন্যই আজ এই monetization টা যেটা মানে হয়েছে, সেটা তোমাদের সাপোর্ট আর কাকিমার চেষ্টা ছাড়া হতো না। তো টোটাল ব্যাপারটাই কাকিমার দ্বারাই সম্ভব, নাহলে হতো না। আর কাকিমা কীভাবে যেভাবে ঘরের কাজ সামলে তারপর গিয়ে ক্যামেরার পিছনে ধরো যা এডিটিং বলো, ভিডিও বলো, সেগুলো করা, সেগুলোকে এডিট করা, তো কিছু না বুঝতে পারলে তার জন্য অপেক্ষা করা, আমি আমাকে জিজ্ঞেস করে নেওয়া, যতটুকু আমি পারা, আমি জানি যতটুকু।
একদম একদম একদম। হয়তো এমনও এমনও কোনো দিন গেছে যে আমার হয়তো এইটি পার্সেন্ট হয়ে আছে আর টোয়েন্টি পার্সেন্ট মানে পেন্ডিং আছে, তো ও এসে কিন্তু সেটা করে দিত। মানে বললে কোনো ক্লান্তি ভাব নেই যে আমাকে বলবে যে না এখন হবে না বা কিছু। ও মানে এতটাই মানে আমাকে সাপোর্ট করেছে। আর এমনি তো অন্যান্য দিক দিয়ে সাপোর্ট বলতে ধরো প্রভুর তো সাপোর্ট আছেই, না হলে এই ফোনটা হয়তো আমার হাতে আসতো না।
হ্যাঁ,
কিন্তু এই সর্বপ্রথম একটা ফোন কাকিমাকে এনে দিতে হবে, তো মানে হ্যাঁ অফার চলছিল, দেওয়া হয়েছিল।
তখন অনলাইনে মনে আছে অফার চলছিল, তো সেই তখন অর্ডার করে দেওয়া হয়েছিল।
তো সেই হিসাবে আমার হাতে এই অর্ডারটা দিয়ে এনে দিয়েছিল।
তো তখন স্যামসাংয়ের ফোন ভালো ছিল, তো সেই হিসাবে মোটামুটি ভালো যেটা দেখে একটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি যেরকম হয় যতটুকু, হ্যাঁ ভালো যেটা হয় কাকা বলেছিল, তো সেরকম আমাদের বাজেট অনুযায়ী অর্ডার করে কাকিমাকে দেওয়া হয়েছিল।
এবং হ্যাঁ কাকাও কাকাও বলেছিল যে হ্যাঁ ভালো যেটা হয় সেটা।
সেই প্রথম হাতে খড়ি, আর আজকে তার পরিণতিটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্ট্রাগলের মাধ্যমে।
পরিণতিটা এখনো নয়, এখনো কিন্তু তোমাদের সাপোর্ট লাগবে অবশ্যই অবশ্যই, আর আমি তো আছিই সাথে।
হ্যাঁ, আর এভাবেই শুধু সাপোর্ট মানে ছেড়ে দিলে হাল ছাড়লে হবে না, আগামী দিনেও তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। তোমরাও যারা নতুন ক্রিয়েটার আছো তারাও কাকিমাকে এসে বলো, তাদের থেকে মানে তারাও কাকিমার থেকে সাপোর্ট পাবে।
অবশ্যই অবশ্যই
আর যারা পুরনো তো আছো তারা তো পাশে আছোই, সেটা নতুন করে বলার কিছু নেই।
একদম। পুরনো বন্ধুরা তো আছোই, আমি তো তাদেরকে মানে ধরার বাইরে, মানে তারা নিজের মানুষ হয়ে গেছো, মানে মানে একদম ফ্যামিলির মতনই হয়ে গেছো। আর এখানে সবাই ফ্যামিলিই বলে, মানে আমাদের ইউটিউব পরিবার আর কি, তো ওরা তো আছেই।
হ্যাঁ, পরিবার। হ্যাঁ, আমি কাকিমার মুখেও শুনেছি তাদের কথা, তারাও যারা যারা তোমরা হেল্প করো।
হ্যাঁ একদম। আমি সব, কেননা আমি এখানে অনেকের নামই বলতে পারতাম, কিন্তু কি বলতো বলছি না কেন বলতো, আমার অনেকের নাম মানে বেরিয়ে আসছে মুখ দিয়ে, যে তাদের কথা অন্তত বলি, কারণ তারা এতটাই নিজের মতন করে মানে আমাকে সাপোর্ট করেছে না, বলি। কিন্তু কেন বলতো মানে এটা না কষ্টকর ব্যাপার হয়ে যাবে। আমি হয়তো এর নামটা এখন এখন ভিডিওটা বানাচ্ছি, এর নামটা বললাম, তার নামটা বলতে ভুলে গেলাম, তো একটা তাকে কষ্ট দেওয়া হবে যে সম্পাদি এর কথা বললো না, আমার কথা বললো না, ওর কথা বললো।
হ্যাঁ, খারাপ লাগবে
তো সুতরাং আমি ওই জন্য কারোর কথাই বললাম না, কিন্তু তোমার তোমরা কিন্তু আমার মনের মধ্যে আছো, আর তোমরা আমার একদম পরিবারের একজন হয়ে গেছো। তো সেজন্য বলছি এটাই কিন্তু শেষ মানে নয়, এটা হচ্ছে শুরু।
একদম।
তো সবাই,
আর সোশ্যাল মিডিয়াতে তোমরা জানোই যে একে অপরের হাত ধরেই এগোতে হবে, তো তবেই অনেক দূর পর্যন্ত যাওয়া যাবে।
হ্যাঁ হুম,
তো সেভাবেই কাকিমাকে যেভাবে সাপোর্ট করে এসছো তোমরা, আগামী দিনেও করো, কাকিমাও তোমাদের সাপোর্ট করবে।
আমি তো আছি,
তো কাকিমা, আর এবার কাকিমা যেটা বলছে দেখো কি বলে, বলো।
ওটাই ওটাই বলবো যে সব সময় পাশে থেকো একদম, আর মানে দূরে সরে যেও না। তো ইউটিউবে এসে আমার নতুন নতুন কিছু বন্ধু হয়েছে, তারা তাদের হয়তো ইউটিউব চ্যানেল নেই, কিন্তু ভীষণভাবে সাপোর্ট করেছে, তাদের কথাও না বললে নয়, তারা কাজের ফাঁকে ফাঁকে আমাকে সাপোর্ট করেছে। তো সেজন্য আমি বললাম প্রথমেই যে নাম আমি কারোর বলবো না, কারণ একজনের নাম বললে বলবে আমার নামটা বললো, তাহলে ওর নামটা বললো না কেন, এরকমভাবে হবে। তো সুতরাং কারোর মনে আমি কষ্ট দিতে চাই না। তো তোমরা আমার মনে আছো, মনে থাকো। আর আর সব থেকে এক নম্বরে যে সে সে হচ্ছে আমার প্রভু। আমার প্রভু যদি না সাপোর্ট করতো তো আমি আমি তো এত দূর এগোতেই পারতাম না।
তাহলে তো এগোনোই যেত না।
তো সুতরাং তোমরা সবাই থাকো আমার পাশে, মানে একদম বলবো তোমরা সবাই থাকো আমার পাশে, হাত জোর করে বলবো, কারণ তোমরা একদম আমার নিজের মানুষ হয়ে গেছো। তো সুতরাং মুখ ফিরিয়ে নিও না, থাকো, সাথে থাকো। তাহলে আর আর বেশি বক বক করবো না।
ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেছে, কিন্তু এগুলো না বললেও মানে তোমার জার্নিটা মানে যতটা তুমি কষ্ট করে করেছো, যাদের তোমার প্রিয় মানুষ বলো বা কাছের মানুষ বলো বা এই তোমরা ইউটিউবের ফ্যামিলিরা বলো, তাদের কথা না বললেই নয়।
হ্যাঁ অনেক, হুম,
সেই জন্যই একটু কথা বলতে বলতে যেমন জানো সেটা তো একটু বড় হয়। তো ভিডিওটা দেখার অবশ্যই অনুরোধ রইল।
শম্পাস খুঁটিনাটি বলো।
আর শম্পাস খুঁটিনাটিতে যারা যারা এখনও তোমরা সাবস্ক্রাইব করো, এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তারা অবশ্যই এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো।
একদম একদমই তাই। তো বন্ধুরা আর বাড়াবো না, ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাতে একদম কিন্তু ভুলো না। কার কি ভালো লাগলো, কি কোনটা ভুল বললাম সেটাও কিন্তু বলতে ভুলো না, কেননা ভুল হতেই পারে, আমরা মানুষ, আমি তো অবশ্যই ভুল করি সব সময়। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি, কেমন? টাটা।
টাটা।